তো নমস্কার দর্শক বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিউ বিজনেসের আইডিয়া নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। তা বন্ধুরা, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের মিনি রাইস মিলগুলো কিন্তু স্টকে রয়েছে এবং দুই হাজার ছাব্বিশে নিউ নিউ মডেল কিন্তু আমাদের স্টকে রয়েছে আমাদের শোরুমে। তা বন্ধুরা, আমাদের কাছে রয়েছে চারশো মডেল রয়েছে নিউ আপডেট মেশিন এবং আমাদের কাছে রয়েছে নয় হাজার মডেল মেশিন কিন্তু নিউ আপডেট আমাদের কাছে দুই হাজার ছাব্বিশের নিউ আপডেট মডেল কিন্তু আপডেট হয়ে আসছে। তা বন্ধুরা, আমাদের Location হচ্ছে coochbehar রেলঘুমটির পরেই খোসলা এন্ট্রির পাশেই কিন্তু আমাদের শোরুমটি রয়েছে। আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ডিজিটাল মেশিনারি শপ। তা বন্ধুরা, আমাদের কাছে কী কী মিনি রাইস মিল রয়েছে তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আর বন্ধুরা, আমাদের কাছে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে। মাত্র দু হাজার টাকা বুকিং করে আপনারা কিন্তু এই মিনি রাইস মিল কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমাদের কাছে কী কী মিনি রাইস মিলগুলো রয়েছে তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো। তা বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের সিঙ্গেল মিনি রাইস মিল। এই মিনি রাইস মিলটি চলবে আপনার ঘরে টি টোয়েন্টি ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না, বাড়ির মিটারের সাহায্যে আপনারা কিন্তু এই মিনি রাইস মিলটি কিন্তু চালাতে পারবেন। এই মিনি রাইস মিলটি কিন্তু চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গ লোক অবধি কিন্তু এই মিনি রাইস মিলগুলোকে কিন্তু আপনারা কিন্তু চালাতে পারবেন। আর বন্ধুরা, এই মিনি রাইস মিলটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় ছ থেকে সাত মান আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন। আর বন্ধুরা, এই মেশিনটি দিয়ে আপনারা কিন্তু প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে হপারটি লাগানো রয়েছে, এই হপারটিতে একেবারে কিন্তু আপনারা কিন্তু পনেরো কেজি ধান দিতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পট্টি লাগানো রয়েছে। এই পট্টিটির মাধ্যমে আপনারা যতটুকু ধান ছাড়তে চাইবেন অতটুকু আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। আর বন্ধুরা, এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি, দেখতেই পাচ্ছেন সিক্স ডাব্লু চারশো model, Indian product number one first. আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পলিশ কন্ট্রোল লাগানো রয়েছে। আপনার চালটাকে যতটুকু পলিশ করতে চাবেন অতটুকু আপনারা কিন্তু পলিশ করতে পারবেন। আর বন্ধুরা, এর ভিতরে কিন্তু একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরেও কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন তার পাশে কিন্তু একটা পাঙ্খা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফ্রেশ চাউলটা বাইর হয়ে যাবে, আর যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চাউলের সাথে যদি দু একটি যদি বসিয়ে আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চাউল একদম আপনাদের ফ্রেশ এবং প্যাকেটিং চাউলের মতো একদম ফ্রেশ বাইর হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে যে একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের গবাদি পশু যে ভুসিটা হবে একদম মিহি হয়ে কিন্তু এটি কিন্তু বাইর হয়ে যাবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফ্রেমটা লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী একটি ফ্রেম লাগানো রয়েছে। আর বন্ধুরা এর সাথে আপনারা কিন্তু মোটর পেয়ে যাবেন, ফোর এইচপি মোটর পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। আর বন্ধুরা আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে, মাত্র দু হাজার টাকা বুকিং করে আপনারা কিন্তু এই মিনি রাইস মিলগুলো কিন্তু ঘরে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে আপনারা কিন্তু ফাইন্যান্স করেও কিন্তু নিতে পারবেন। আমাদের শোরুম থেকে মোটামুটি আপনারা কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্ব বজায় রেখে এই মিনি রাইস মিলগুলো কিন্তু আমাদের কাছ থেকে ফাইন্যান্স করেও কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের three in combined rice mill. তা বন্ধুরা, একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে একটি কিন্তু আট ইঞ্চি চাকতি লাগানো রয়েছে। এই চাকতিটির মধ্যে মাধ্যমে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের গুঁড়ো মশলাগুলো কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এর সাথে আপনারা কিন্তু মোটর পেয়ে যাবেন, five point five H P motor পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, এটিও হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি, দেখতেই পাচ্ছেন। এটিও হচ্ছে আমাদের সিক্স ডাব্লু চারশোর model, Indian product number one first. তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের দু হাজার ছাব্বিশের নিউ মডেল আপডেট হয়ে আসছে। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কম্বাইন্ড রাইস মিল। একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি সিক্স ডাব্লু তিনশোর model, Indian product number one first. তা বন্ধুরা, এই মেশিনটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় ছ থেকে সাত মণ আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন। আর অপরদিকে যে গ্যালান্ডিটি লাগানো রয়েছে প্রতি ঘন্টায় আপনারা কিন্তু ঘিও, হলদি, ভুট্টা মশলা প্রতি ঘন্টায় আপনারা কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারেন। তা বন্ধুরা, এই মেশিনটির সাথেও আপনারা কিন্তু five point five H P motor পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে আমাদের কম্বাইন্ড রাইস মিল। একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের এস এস বডির সঙ্গে লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা, এর সাথে আপনারা কিন্তু ছটি কিন্তু জালি ফ্রি পেয়ে যাবেন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি, দেখতেই পাচ্ছেন সিক্স ডাব্লু তিনশোর model, Indian product number one first, দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা, এর সাথে আপনারা কিন্তু five point five H P motor পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের দুই হাজার দুই হাজার ছাব্বিশের নিউ আপডেট মেশিন, দেখতে পাচ্ছেন। একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি, দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের সেভেন ডাব্লু নয় হাজার model, Indian product number one first. তা বন্ধুরা, এই মেশিনটি দিয়েও আপনারা কিন্তু প্রতি ঘন্টায় সাত থেকে আট মণ আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন। অপরদিকে যে গ্যালান্ডারটিতে লাগানো হচ্ছে এই গ্যালান্ডারটিতে প্রতি ঘন্টায় আপনারা কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি কেজি আপনারা কিন্তু ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এর সাথে আপনারা কিন্তু মোটর পেয়ে যাবেন, five point five H P motor পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন, এক বছরের কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে, মাত্র আপনারা কিন্তু দু তিন দু হাজার টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন।
তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কম্বাইন রাইস মিল। একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা, মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের গ্রিন ফার্ম কোম্পানি, দেখতেই পাচ্ছেন সিক্স এন নয়শোর model high quality mini rice mill. তা বন্ধুরা, এর সাথে আপনারা কিন্তু মোটর পেয়ে যাবেন, four point five H P motor পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কভার মোটর পেয়ে যাবেন, এক বছরের কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কম্বাইন রাইস মিল। একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারছেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা, মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন সিক্স এন তিনশোর মডেল। এটি হচ্ছে আমাদের হানি গ্রিন টেক্স কোম্পানি। তা বন্ধুরা, এর সাথে আপনারা কিন্তু মোটর পেয়ে যাবেন, four point five H P motor পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, এই ধরনের যদি কেউ মিনি রাইস মিলগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। আর বন্ধুরা, আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে, মাত্র দু হাজার টাকা বুকিং করে আপনারা কিন্তু এই মিনি রাইস মিলগুলো কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।